insomnia বা অনিদ্রা এটি একটি নিদ্রাজনিত সমস্যা। সারাদিন পরিশ্রমের পর ঘুম বা নিদ্রা মানুষের মস্তিষ্ক এবং শরীরকে চাঙ্গা বা চনমনে করে তুলতে সাহায্য করে। কিন্তু যাদের insomnia র সমস্যা রয়েছে তারাই বোঝেন এই ঘুমের প্রয়োজনীয়তা বা মূল্য কতটা। আজ আমি insomnia র লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব, তাই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি Dr.L.P Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। insomnia র কী কী কারণ হতে পারে? প্রথম যে কারণ সেটি হলো মানসিক চাপ। প্রচণ্ড মানসিক চাপ এই insomnia র কারণ হতে পারে, যেমন ডিপ্রেশান বা অবসাদগ্রস্ত, টেনশান, দুঃস্বপ্ন ইত্যাদি ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। নেক্সট যে কারণ সেটি হচ্ছে অতিরিক্ত ক্যাফিন জাতীয় পদার্থ পান করা, যেমন চা, কফি ইত্যাদি ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। থার্ড যে কারণ সেটি হলো অতিরিক্ত অ্যালকোহল পান করা। প্রথম দিকে যেসব ব্যক্তিরা অ্যালকোহল পান শুরু করে তাদের এই ঘুমের সমস্যা দেখা না দিলেও পরবর্তীকালে এই insomnia র সমস্যা দেখা দেয়। 4 নম্বর যে কারণ সেটি হলো ধূমপান বা মাদক দ্রব্য সেবন এই ইয়ং জেনারেশনের insomnia র অন্যতম একটি প্রধান কারণ। এছাড়াও কিছু রোগের কারণে এই অনিদ্রার সমস্যা হতে পারে, যেমন যে সকল ব্যক্তিরা হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের ক্ষেত্রে এই অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই অনিদ্রার সমস্যা দেখা দেয়। এছাড়াও যাদের প্রস্টেটের সমস্যা থাকে বা কিডনির সমস্যা থাকে সেক্ষেত্রেও এই অনিদ্রার সমস্যাটা তাদের ক্ষেত্রেও দেখা দিতে পারে। এই রোগের কী কী লক্ষণ মূলত লক্ষ্য করা যায়? ঘুমের সমস্যার পাশাপাশি এই অনিদ্রার আর যেসব উপসর্গ দেখা যায় সেগুলি হলো দিনের বেলায় ঘুম ঘুম ভাব, সারাটা দিন ক্লান্ত অনুভব করা, মেজাজ সবসময় খিটখিটে হয়ে থাকা বা কোনো কাজে মনোসংযোগ না দিতে পারা, এইসব সমস্যা হয়ে থাকে। এবারে আসি হোমিওপ্যাথিক মেডিসিনে।
এই অনিদ্রার প্রসঙ্গ উঠলেই যে মেডিসিনটির নাম সবথেকে প্রথম মাথায় আসে সেটি হলো নাক্স ভূমিকা। এই মেডিসিনটি অ্যাকিউট insomnia, যেমন কিছুদিন রাত জেগে পড়াশোনা করার পর বা মেন্টাল ওয়ার্ক করার পর এই insomnia র সমস্যা দেখা দিয়েছে, রুগীর প্রায় 3টে 4টের পর থেকেই ঘুম ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে এই নাক্স ভূমিকা মেডিসিনটি খুব ভালো কাজ করে। এছাড়াও যারা অত্যাধিক মদ্যপান, টোবাকো বা কফি ইত্যাদি সেবন করে তাদের যদি এই অনিদ্রার সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে এই নাক্স ভূমিকা মেডিসিনটি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে নাক্স ভূমিকা মেডিসিনটি 30 পোটেন্সিতে সারাদিনে একবার রাত্রিবেলা শুতে যাওয়ার আগে দু ফোঁটা খেতে হবে। নেক্সট মেডিসিনটি হলো ক্যালিফস। এই মেডিসিনটিকে one of the greatest nerve remedy বলা হয়। এই রোগী চিন্তা, দুশ্চিন্তা বা মানসিক উত্তেজনার কারণে ঘুমাতে পারে না। এই রোগী ঘুমের মধ্যে বিভিন্ন রকমের স্বপ্ন দেখে, যার ফলে রোগীর ঘুম বারবার ভেঙে যায়। এই ক্যালিফস 3X মেডিসিনটি সারাদিনে দুবার 4টে করে ট্যাবলেট রোগীকে খেতে হবে। থার্ড যে মেডিসিন সেটি হলো কফিয়া। এই কফিয়া মেডিসিনটি অ্যাকিউট insomnia র ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই রোগী মানসিক উত্তেজনার কারণে রাত্রে ঘুমাতে পারে না, সেটা হতে পারে সুসংবাদ বা দুঃসংবাদ। এছাড়া যদি অধিক কফি সেবন বা মাদকদ্রব্য সেবনের ফলে এই অনিদ্রার সমস্যা দেখা দেয় সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে এই কফিয়া মেডিসিনটি 30 পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে খেতে হবে। 4 নাম্বার যে মেডিসিন সেটি হলো অ্যাভেনা স্যাটিভা। এই অ্যাভেনা স্যাটাইভা মেডিসিনের মেন অ্যাকশান হলো ব্রেন এবং নার্ভাস সিস্টেমের ওপরে। এই রোগীর যে অনিদ্রাজনিত সমস্যা তা স্নায়বিক ক্লান্তির কারণেই ঘটে। যেমন কোনো বড় দুর্ঘটনা জীবনে সবে ঘটেছে বা কোনো বড় রোগ থেকে সবে মুক্ত হয়েছে এবং তার ফলে শরীর ভীষণভাবে ক্লান্ত, রোগী ঘুমাতে চাইছে কিন্তু শুলে ঘুম আসছে না। এক্ষেত্রে এই অ্যাভাইনা স্যাটাইভা মেডিসিনটি মাদার টিংচার ফর্মে আপনাদের সারাদিনে দুবার 10 ফোঁটা করে হালকা উষ্ণ জলে আপনাদেরকে খেতে হবে। 5 নাম্বার যে মেডিসিন সেটি হলো প্যাসিফ্লোরা। এই রোগী ভীষণ অস্থির ও মানসিকভাবে ভীষণ অ্যাক্টিভ থাকে, যার ফলে এই রোগীর ঘুম আসতে চায় না। এই রোগীর মানসিক কোনো সমস্যা থাকে না। এই রোগী মেনলি এজেড পার্সন হয়। যদি রোগীর উচ্চ রক্তচাপের সাথে যদি এই অনিদ্রার সমস্যা দেখা দেয়, তখন এই প্যাসিফ্লোরা মেডিসিনটি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে এই মেডিসিনটি মাদার টিংচার ফর্মে 30 থেকে 40 ফোঁটা হাফ কাপ জলে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে রোগীকে খেতে হবে। আজ আমি আপনাদের সঙ্গে যেসব মেডিসিন আলোচনা করলাম সেই সমস্ত মেডিসিনই অনিদ্রার জন্য অত্যন্ত ভালো মেডিসিন। আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী খাবেন, অবশ্যই উপকৃত হবেন। তবে আমার একটাই অনুরোধ, যে কোনো মেডিসিন বেশি দিন কন্টিনিউ করবেন না কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।